এই HSC 24, so কী অবস্থা তোমাদের? আজকে তোমাদের নিয়ে আমরা ওভারঅল সি ইউনিটের একটা গাইডলাইন ভিডিও বানাতে চলেছি। নর্মালি আমাদের অ্যাকাউন্টিং লাইভ ক্লাসে অনেকেই তোমরা আস করো যে ভাইয়া সি ইউনিটে কয়টা সাবজেক্টে এক্সাম হয়, সি ইউনিটে প্রিপারেশন কীভাবে নিব, সি ইউনিটে ফাইন্যান্স নাকি মার্কেটিং থেকে কোশ্চেন দাগানো হচ্ছে। সো ওভারঅল সব বিষয় এবং তোমাদের একটা ডেসক্রিপটেড একটা গাইডলাইন আজকের ভিডিওটা থাকবে। সো আজকের ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য, যারা আমাদের বিজনেস স্টাডিজের স্টুডেন্ট আছো, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে যারা যারা স্টুডেন্ট আছো তাদের জন্য। সো চলো আমরা আমাদের আমরা যদি ফার্স্টে আমাদের যদি একটু স্টার্ট করি, তাহলে যেটা বলবো সেটা হলো আমাদের কিন্তু সি ইউনিটে টোটাল 5টা সাবজেক্ট আছে। টোটাল 5টা সাবজেক্টে আমাদের এক্সাম দেওয়া লাগে, অর্থাৎ বাংলাতে এক্সাম দেওয়া লাগে, আমাদের এক্সাম দেওয়া লাগে ইংরেজিতে, অ্যাকাউন্টিংয়ে, তারপর ম্যানেজমেন্ট অথবা ফাইন্যান্স অথবা মার্কেটিং, যে কোনো একটাতে এক্সাম দেওয়া লাগে। সো আমরা যদি ফার্স্ট অফ অল একদম শুরুতে যদি চলে আসি, তাহলে বলবো যে ঢাবিতে ভর্তি হওয়ার আগে বা একটা ভর্তি প্রিপারেশন নেওয়ার আগে তোমার এই মোমেন্টে যেটা করা উচিত সেটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। অর্থাৎ কোশ্চেন ব্যাংক তুমি যখন অ্যানালাইসিস করবা তখন তোমার ওভারঅল কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তুমি একটা আইডিয়া পাচ্ছ। আমি যখন তোমার জায়গায় ছিলাম একদম শুরুতে যেটা করতাম, আমি মোটামুটি কোশ্চেন ব্যাংক দেখতাম যে কোন টাইপের কোশ্চেনগুলো আসতেছে, কেমন কোশ্চেন আসে, হার্ড নাকি টাফ, অ্যাকাউন্টিংয়ের কোন কোন অধ্যায় থেকে কোশ্চেন আসতেছে, ম্যানেজমেন্টের কোন কোন অধ্যায় থেকে কোশ্চেন আসতেছে। ওভারঅল আমরা জানি যে ইংরেজিতে কিন্তু ঢাবিতে টোটাল সবগুলো সাবজেক্টে 5টা টপিকে 12টা করে এমসিকিউ হয়, টোটাল 60টা এমসিকিউ। বাট ইংরেজিতে 12টা এমসিকিউ এর মধ্যে অবশ্যই তোমার 5 পেতে হবে। 5-এর নিচে যদি পাও তাহলে তোমার ইংরেজিতে ফেল, তুমি কিন্তু টোটালি অ্যাডমিশন প্রসেস থেকে এলিমিনেটেড হয়ে যাবা। সো এই যে ওভারঅল একটা আইডিয়া, ইংরেজিতে কেমন কোশ্চেন আসতেছে, এই জিনিসগুলো জানতে হলে একটু কোশ্চেন ব্যাংক, বাজার থেকে একটা কোশ্চেন ব্যাংক কিনো ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে, তুমি তাহলে একটা আইডিয়া পেয়ে যাবা যে প্রতি বছর কেমন কোশ্চেন আসে, আমি কি আদৌ এই কোশ্চেনগুলো পেরে অ্যাডমিশনের চান্স পাবো কিনা। গেল। আমরা যদি নেক্সটে আসি, দেখো আমাদের কিন্তু আমাদের যে মেন যে ম্যাথমেটিক্যাল টার্ম যেটা নিয়ে আমাদের প্রবলেম হয় সেটা হলো হিসাব বিজ্ঞান। প্রথমে আমরা নর্মালি যদি বলি যে অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা হয়, প্লাস আমাদের ফাইন্যান্স নিয়ে ফাইন্যান্সে ম্যাথ থাকে, বাট অনেকে ফাইন্যান্সের পাশাপাশি আমরা কিন্তু অনেকে মার্কেটিং পড়াশোনা করতে চাই। ওকে, সো আমরা ফাইন্যান্সের পাশাপাশি আমরা যারা যারা এইচএসসিতে মার্কেটিং ছিলাম, অনেকে মার্কেটিং নিয়ে অনেকে মার্কেটিং দাগায়, আবার যারা যারা ফাইন্যান্সে ভালো তারা তারা ফাইন্যান্সে দাগায়। সো যাদের ফাইন্যান্স আছে তারা যদি তোমরা কনফিডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা ফাইন্যান্সে এক্সাম দিবা, ফাইন্যান্সে যেহেতু তোমরা এইচএসসিতে প্রিপারেশন নিছো। আর যাদের ফাইন্যান্সে প্রিপারেশন নেই, যাদের মার্কেটিং ছিল, তারা অবশ্যই মার্কেটিং নিবা, আমি ফার্স্ট অফ অল সাজেস্ট করবো। আবার অনেকে আছে যে ভাই আমি ফাইন্যান্সে ছিলাম কিন্তু আমি কি মার্কেটিং এক্সাম দিতে পারবো? অবশ্যই পারবা। তুমি ঢাবিতে ফাইন্যান্স অথবা মার্কেটিং যে কোনোটাতেই এইচএসসিতে কি ছিল কি ছিল না এটা ফ্যাক্ট না, তোমার যেইটা ইচ্ছা তুমি ঢাবিতে চুজ করতে পারবা। ধরো একজন ফাইন্যান্সের স্টুডেন্ট এইচএসসিতে তার ফাইন্যান্স ছিল, সে ধরো ফাইন্যান্সে সে ভালো না, সে এইচএসসিতে মোটামুটি কোনো রকমে ভালো করছে, বাট সে অ্যাডমিশনে কনফিডেন্স পাচ্ছে না, সে অ্যাডমিশনে ফাইন্যান্স নিয়ে এক্সাম দিতে যাচ্ছে না, সে অবশ্যই মার্কেটিংয়ে সুইচ করতে পারে এবং অবশ্যই আমি মনে করি যে তার মার্কেটিংয়ে আসা উচিত, because মার্কেটিংয়ের প্রিপারেশনটা ওভারঅল কিন্তু তোমার এইচএসসিতে তুমি যেমন পড়ছো অনেক ডেসক্রিপ্টেড ওই রকম না। আমার অ্যাডমিশনে পড়া একটু ছোটোখাটো পড়া এবং খুবই শর্ট কিছু পড়া, যেগুলো পড়লে প্রতি বছর অ্যাডমিশনে কিন্তু মার্কেটিংয়ে আমরা মোটামুটি 10 11টা 12টা আমরা পেরে যাই এবং 10 11টা কমন কোশ্চেন থাকে। সো ওভারঅল মার্কেটিংয়ে যারা যারা আসতে চায় আমি বলবো যে মার্কেটিং খুবই মোটামুটি 10-12 10-15 দিনে যদি একটু এফোর্ট দিয়ে পড়াশোনা করো তাহলে মার্কেটিং সিলেবাস ঢাবির জন্যে শেষ করা খুব ইজি অ্যাডমিশনের জন্যে। ওকে, আচ্ছা এবার যদি চলে আসি হিসাব বিজ্ঞানে, অ্যাকাউন্টিং নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা এইচএসসিতে কিন্তু ওভারঅল অ্যাকাউন্টিং নিয়ে আমরা এইচএসসি টাইমে কিন্তু মোটামুটি প্রিপারেশন নিই, মোটামুটি একটা আগে থেকে প্রিপারেশন থাকে। বা ঢাবির এক্সামের ক্ষেত্রে বা অ্যাডমিশনের অ্যাকাউন্টিং যদি কোশ্চেন বলি তাহলে প্যাটার্নগুলো একটু ডিফারেন্ট হয়। যেমন অংশীদারি ব্যবসায় থেকে আমরা দেখি যে অনুপাত থেকে ম্যাথ আসে, যেমন নতুন অনুপাত কত, ত্যাগ অনুপাত কত, বা ক্ষয়ের লাভের অনুপাত কত, নতুন অনুপাত কত। সে এই ম্যাথ টোটালি কিন্তু নতুন আমাদের কাছে। ক্রয় বিক্রয়ের ম্যাথ থেকে অনেক লাভ কত, ক্ষতি কত, মোট মুনাফার হার কত, একটু ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপ্রোচের ম্যাথগুলো চলে আসে। সো আমাদের কিন্তু এই ম্যাথগুলো একটু শিখতে হবে, অ্যাডমিশন টাইমে জানতে হবে। এইচএসসিতে আমরা যা শিখছি, আমরা যতগুলো বেসিক শিখছি, আমরা প্রতিদিন রাত 8টার সময় অ্যাকাউন্টিংয়ে লাইভ ক্লাস হচ্ছে, আমরা এই লাইভ ক্লাসের মাধ্যমে যা যা শিখছি অ্যাডমিশনে এইগুলা কিন্তু তখন কাজে দিবে। প্লাস আমাদের অ্যাডমিশনের চান্স পেতে গেলে এইচএসসির নলেজ প্লাস অ্যাডমিশন টাইমে এক্সট্রা কিছু অবশ্যই পড়তে হবে ভাইয়া অ্যাকাউন্টিংয়ে। হিসাব বিজ্ঞানে কিন্তু ভালো করতে গেলে আমাদের অ্যাকাউন্টিংয়ে এক্সট্রা অনেক কিছু পড়া লাগবে অ্যাডমিশন টাইমে, যেটা আমাদের এইচএসসিতে ছিল না। ওকে, এবং অ্যাকাউন্টিংয়েও কিন্তু আমাদের কত 12টা এমসিকিউ। সো তুমি যদি চেষ্টা করো অবশ্যই অ্যাকাউন্টিংয়ে আমার ঢাকা ইউনিভার্সিটিতে 10টা 11টা হয়ে যায়। নর্মালি তুমি একটু চেষ্টা করলে অ্যাকাউন্টিংয়ে ভালো হলে 10টা 11টা ইজিলি পেয়ে যাবা। সো কীভাবে পারবা, তুমি ওই যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, তুমি কোশ্চেনটা পড়লে তুমি বুঝতে পারবা যে না আমার কোন ক্যাটাগরির কোশ্চেনগুলো আসলে আসে। ওকে, আচ্ছা আমরা যদি নেক্সটে যাই, দেখো আমাদের মার্কেটিং নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলছি যে আমরা যারা মার্কেটিং দাগাতে চাই কমফোর্টেবল মার্কেটিংয়ে সুইচ করতে পারি ইজিলি। আচ্ছা ম্যানেজমেন্ট নিয়ে আমি কিছু কথা বলি। ম্যানেজমেন্ট নিয়ে যদি আমি বলি ভাইয়া, ম্যানেজমেন্টে সবসময় মনে রাখবা যে ম্যানেজমেন্টে তোমার 12টা কোশ্চেন, তাই না? আমার মনে হয় যে প্রতিটা স্টুডেন্টের একটা স্ট্রং পয়েন্টই হলো ম্যানেজমেন্ট, because management আমরা এইচএসসিতে যা পড়ি হুবহু same question without any change আমরা কিন্তু ঢাবিতে কমন পাই। সো আমরা ঢাবিতে টোটাল ম্যানেজমেন্টে 12টা কোশ্চেন পাবো। আমি বলবো যে ঢাবিতে চান্স পাওয়ার মূল মন্ত্র হলো ম্যানেজমেন্টে 12তে অবশ্যই কীভাবে 12 পাওয়া যায় এরকম একটা তোমার জন্য টার্গেট থাকে। অর্থাৎ তুমি জানো যে তুমি ইংরেজিতে 12তে 12 পাবা না, অ্যাকাউন্টিংয়ে হয়তো তোমার নাও আসতে পারে, but there is a subject যেটা ম্যানেজমেন্ট, তুমি একটু এফোর্ট দিলে একটু কষ্ট করলে তুমি ম্যানেজমেন্টে কিন্তু 12তে 12 তুলতে পারো। সো আমাদের আমার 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 টার্গেট, তোমাদের প্রতি নির্দেশনা থাকবে যে ম্যানেজমেন্টে একটু ভালোভাবে পড়তে হবে। ম্যানেজমেন্ট এক্সট্রা কিছুই পড়ার দরকার নেই, তুমি তুমি এইচএসসিতে যে ম্যানেজমেন্টটা পড়ে আসো ওই সেম বই পড়লে ওইখান থেকে কিন্তু কোশ্চেন কমন আসে। এছাড়া অ্যাডমিশন টাইমে আমরা অনেক ধরনের গাইডলাইন দিয়ে থাকি, আমরা আমাদের পেইড ব্যাচের কোর্স আছে, অথবা তুমি যে কোনো কোচিং সেন্টারে পড়লে তারা তাদের শিট, লেকচার শিট অথবা অ্যাডমিশনের বই পড়লে তুমি সেখান থেকে অনেক কিছু নলেজ তুমি পেয়ে যাবা। ওকে, আচ্ছা, সো ওভারঅল আমি যদি বলি যে আমাদের কিন্তু সি ইউনিটের আমরা প্রতি বছর কোর্স লঞ্চ করি, আমরা প্রতি বছর তোমাদের যারা এই বছর যারা HSC 24 আছো তোমাদের জন্য আমরা কিন্তু Target DU batch নিয়ে চলে এসেছি। প্রতি বছর যারা যারা চান্স পাচ্ছে ম্যাক্সিমাম তুমি দেখবা এদের অনেকাংশ কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল, যারা আমাদের ক্লাস দেখতো, যারা আমাদের ক্লাস করেছে। সো আমরা প্রতি বছর আমরা অসংখ্য স্টুডেন্ট আমাদের পেইড ব্যাচে ভর্তি হচ্ছে এবং আমরা আমাদের একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে তাদেরকে অ্যাডমিশনে আমরা সাহায্য করে যাচ্ছি। তোমরা যদি আমাদের সাবজেক্টগুলো দেখো, আমাদের বাংলা ক্লাস থাকতেছে 50টা, আমরা যদি সি ইউনিটের ক্ষেত্রে চলে আসি, ইংরেজি ক্লাস থাকতেছে 50টা এবং অ্যাকাউন্টিংয়ের ক্লাস থাকতেছে আমরা 50টা অ্যাকাউন্টিংয়ের ক্লাস দিচ্ছি। প্রতিটা টপিক আমরা ভেঙে ভেঙে ছোট ছোট করে ফার্স্টে আমরা ব্যাখ্যা করে তোমাদেরকে বোঝাবো একটা লেকচার, দেন আমরা সরাসরি এমসিকিউ সলভিংয়ে চলে যাব। তারপর আমাদের ম্যানেজমেন্টের 25টা ক্লাস, ফাইন্যান্সের 25টা ক্লাস এবং মার্কেটিংয়ের আমাদের 25টা ক্লাস থাকছে। সো আমাদের কোর্স ফি কিন্তু মাত্র 3000 টাকা। সো আমরা দেখি যে অনেক কোচিং সেন্টারেও 10-12 হাজার 15 হাজার টাকা দিয়ে হয়তো কোনো লাভ হচ্ছে না, বাট একটা কোচিং সেন্টার অনলাইনের পাশাপাশি একটু ভর্তি থাকলে তুমি বাসায় বসে কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো। সো তোমার ক্ষেত্রে যেটা কমফোর্ট হয়, তোমার যদি মনে হয় যে না আমাদের প্ল্যাটফর্মে আসলে তুমি সেই সার্ভিসটা পাচ্ছ, তাহলে অবশ্যই তুমি আমাদের প্ল্যাটফর্মে ভর্তি হতে পারো। নিচের নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো, কল দিতে পারো, অথবা তুমি একটা পেজে মেসেজ দিলে তুমি আমাদের কোর্সে এনরোল হতে পারবা। ইতিমধ্যে কিন্তু অসংখ্য স্টুডেন্ট ভর্তি হচ্ছে, সো অলরেডি ভর্তি চলছে। আমরা কিছুদিনের মধ্যেই যারা যারা ভর্তি হবে আমরা কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা প্রি অ্যাডমিশন কোর্স শুরু করে দেবো। একদম ঢাকা ইউনিভার্সিটির এক্সামের আগ পর্যন্ত আমাদের কোর্সে কিন্তু ক্লাস চলবে, পেইড ব্যাচের ক্লাস। ওকে, সো আমরা যদি দেখি, আমরা ইংরেজি নিয়ে যেটা আলোচনা করতে চাইছিলাম এবং সবার শেষে আমি কিন্তু ইংরেজিটা রাখছিলাম, হ্যাঁ সবার শেষে আমি ইংরেজিটা রাখছিলাম কারণ ইংরেজি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। ওকে, সো ইংরেজিতে আমি যদি বলি, ইংলিশে কিন্তু আমার খেয়াল রাখতে হবে যে পাস মার্ক, হ্যাঁ আমার ইংরেজিতে কিন্তু পাস মার্ক কত? পাস মার্কসই হলো আমার 5। সো যে করেই হোক তোমার টার্গেট থাকবে, তুমি যদি ইংরেজিতে ভালো হও তাহলে তো কোনো কথা না ভাইয়া, বাট তুমি যদি ইংরেজিতে উইক হও তোমার টার্গেট থাকবে যে করেই হোক আমি যেন অ্যাটলিস্ট 5 পাই। কারণ ইংরেজিতে তুমি 5 পেলে তুমি অন্য অন্য সাবজেক্টে ভালো করলে দেখবে যে তুমি ঢাবিতে চান্স পেয়ে যাচ্ছ। আবার এদিকে রিটেনেরই কিন্তু একটা বিষয় আছে, রিটেনে দেখা যাবে যে 40 মার্কের রিটেন, সেইখানে তোমার কি সেখানে মোটামুটি অ্যাটলিস্ট 25 মার্ক কিন্তু ক্যারি করা লাগবে ঢাবিতে চান্স পেতে গেলে। এবং অনেক স্টুডেন্ট আছে তোমার কোনো আইডিয়া নেই যে যারা অন্যান্য টপিকে অনেক ভালো করে কিন্তু শুধুমাত্র এই ইংরেজিতে 4-3 পাওয়ার কারণে ফেল করে যায় এবং চান্স পায় না। সো আমাদের ইংরেজিটাতে কিন্তু একটু বেশি ফোকাস দিতে হবে।
ইংরেজিতে একটু বেশি বেশি এফোর্ট আমাদের দিতে হবে। ইংরেজির ক্ষেত্রে আমি যে টপিকগুলোর নাম বলছি, যেমন ইংরেজির ক্ষেত্রে গ্রামারের পাশাপাশি তোমাকে ভোক্যাব পার্টে একটু বেশি জোর দিতে হবে। যেমন তুমি সিনোনিম অ্যান্টোনিম অনেক বেশি বেশি পড়তে হবে, Appropriate Preposition বলো, অ্যানালজি বলো, গ্রুপ ভার্ব বলো, এই জিনিসগুলো, স্পেলিং বলো, এই জিনিসগুলো বেশ গোছানো আকারে পড়তে হবে, যেটা আমরা আমাদের পেইড ব্যাচে দেখাই, অথবা তুমি যেখানেই পড়ো না কেন বা বাজার থেকে যে কোনো বই কিনো, সেটা তুমি পড়ে কিন্তু প্রিপারেশন নিতে পারো। সো ভোকাবুলারি পার্টের উপরে আমি বলবো যে তুমি এফোর্ট দিবা, তাহলে দেখবা যে ইংরেজিতে যে 12 মার্কের আমরা কোশ্চেনটা পাই, এখান থেকে দেখা যায় যে 5 থেকে 6 মার্কসই ভোক্যাব থেকে আসে, 5 থেকে 6 মার্কসই দেখবা ভোক্যাব থেকে আসতেছে, আর বাদ বাকি অর্ধেক আসতেছে গ্রামার থেকে। সো ভোকাবুলারিটা ভালোভাবে পড়লে দেখবা যে তুমি ভোক্যাব পড়েই তুমি পাস করে যাচ্ছ, আর গ্রামার কিন্তু তোমার 5-6টার মধ্যে দু একটা গ্রামার তোমার হয়ে যাবে। সো তুমি ওভারঅল কিন্তু ভোক্যাবটা যদি একটু প্রেশার দাও, আমি মনে করি এটা সব থেকে বেশি ওয়াইজ হবে যদি তুমি ইংরেজিতে একটু উইক হয়ে থাকো। সো ভোক্যাব পার্টটা একটু বেশি বেশি পড়বা। বাংলার ক্ষেত্রেও সেম, বাংলার ক্ষেত্রে যদি আসি ভোক্যাব পার্টটা পড়তে হবে, অর্থাৎ ভোক্যাব পার্ট কী কী, ওই যে বাগধারা ভাই ভালোভাবে পড়তে হবে, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বানান, এই জিনিসগুলো, উচ্চারণে যে আছে, তারপর গ্রামারের ক্ষেত্রে কারক, সন্ধি, সমাস, এই জিনিসগুলো তো পড়তেই হবে। বাট আমাদের কিন্তু দেখা যায় যে বানান শুদ্ধিকরণ এই জায়গা থেকে কোশ্চেন বেশি আসে। সো বাংলার ক্ষেত্রে কিন্তু সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা এইগুলো একটু বেশি সময় চলে যায়, সেইগুলো একটু এখন থেকে চর্চা করতে হবে। ওভারঅল আমি বলবো যেটা শুরুতে বললাম, কোশ্চেন ব্যাংক কিনো, আইডিয়া নাও, তারপর একদম সরাসরি শুরু হয়ে যাও। এবং এক্সট্রা কোথায় কোথায় পড়া লাগবে আমি বলেই দিচ্ছি, এক্সট্রা পড়া লাগবে আমার শুধুমাত্র ইংরেজির ক্ষেত্রে এবং অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে। এছাড়া কিন্তু ভাইয়া বাংলাও সেম, বাংলার ক্ষেত্রে একটু এক্সট্রা ভোক্যাব পার্ট পড়া লাগতেছে, ইংরেজির ক্ষেত্রে গ্রামার আর ভোক্যাব পার্ট পড়া লাগতেছে এক্সট্রা, এছাড়া কিন্তু অ্যাকাউন্টিং একটু ভোক্যাব আমার এক্সট্রা পড়া লাগতেছে। বাট ম্যানেজমেন্টে কিন্তু সেম, ম্যানেজমেন্টে সেম, মার্কেটিং তুমি এতদিন যা পড়ে আসছো মার্কেটিংয়ে যদি প্রিপারেশন নাও সেম, তুমি ফাইন্যান্সে এতদিন যা পড়ে আসছো এইচএসসিতে দেখবে যে অ্যাডমিশনে পড়াও সেম, অ্যাডমিশনেও সেম ওই পে ব্যাক পিরিয়ড নির্ণয় করতে বলতেছে। So overall preparation same, just দু একটা সাবজেক্ট একটু ডিফারেন্স আছে। আর এছাড়া বাদবাকি রিটেনের প্রিপারেশনের জন্য আলাদা আলাদা প্রস্তুতি নিয়ে থাকে সবাই। সো ওভারঅল আমরা রিটেন নিয়ে অন্য একদিন কথা বলবো, ঢাবির রিটেন কীভাবে ভালো করা যায় ওইটা নিয়ে। বাট একটা জিনিস মনে রাখবা যে তুমি যদি ঢাবির এমসিকিউ প্রিপারেশনটা ভালো করে নাও, তোমার রিটেনের 80% প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তুমি যদি এমসিকিউ প্রিপারেশন ভালোভাবে নাও, ঢাবির 80% রিটেন প্রিপারেশন হয়ে যাবে। সো ওভারঅল আমাদের এমসিকিউ পার্টটাতে ফার্স্টে ফোকাস করতে হবে, ওই যে ইংরেজির ক্রাইটেরিয়াটা পাস করতে হবে। হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের রিটেনে দেখা যায় যে 11-তে পাস আছে, সো 11 বা 12 পাইলে তুমি ঢাবিতে চান্স পাবে না। অবভিয়াসলি তোমার টার্গেট থাকবে যে না আমি 25 পাবো, যেন অ্যাভারেজ 25, 22, 23 এমন পাওয়া যায় এবং এমসিকিউতে একটা ভালো একটা মার্ক ক্যারি করা যায়। সো ওভারঅল তোমাদের সাথে আবারও নেক্সট গাইডলাইন নিয়ে দেখা হবে, আমরা রিটেন নিয়ে আরেকটা তোমাদেরকে গাইডলাইন দিয়ে দিব সামনে। সো নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করতে থাকো এবং আমাদের Pro With Swadhin পেজের সাথে থাকো। যারা যারা পেজের সাথে নেই সবাই ফলো দিয়ে সাথে থাকো। আমরা রেগুলার অ্যাডমিশনের উপরে আমরা রাত 8টার সময় আমরা অ্যাকাউন্টিং ক্লাস নিয়ে থাকি। এছাড়া প্রতিনিয়ত আমরা অ্যাডমিশন এবং এডুকেশনাল ভিডিওগুলো আমরা তোমাদেরকে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।